আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরা ভালো আছি এবং আমাদের মুরগিগুলো সুস্থ আছে। তো আজকে আমাদের মুরগিগুলোর পানির সঙ্গে খাওয়াবো হচ্ছে অ্যামাইনোভেট মাল্টিভিটামিন। এবং গত কয়েকদিন ধরে আমরা কিন্তু আমাদের মুরগিগুলোরে খাবারের সঙ্গে ওষুধ মিশিয়ে খাওয়াইতেছি। আপনাদেরকে কিন্তু জানিয়ে দিয়েছিলাম একটা ভিডিওর মাধ্যমে। তবে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কিভাবে আমরা ওষুধগুলা মিক্সড করি এবং আমরা কিন্তু আরো দুই দুইটা ওষুধ নতুন অ্যাড করেছি। আমাদের আরো দুই দুইটা ওষুধ অ্যাড করা হয়েছে এবং আমাদের আজকে ওই স্প্রে মেশিন আমরা নিয়ে এসে পড়ছি। আজকে আমাদের ওষুধ খাওয়ানো হইতেছে, টানা 5 দিন হয়ে গেল। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আমরা ওষুধগুলো মূলত কিভাবে মিক্সড করি এবং আমরা দুই দুইটা ওষুধ কোন ওষুধগুলা মানে আরো আবার নতুন করে অ্যাড করা হয়েছে। আমরা কিন্তু সপ্তাহখানিক আগে টানা 10 দিন পর্যন্ত কিন্তু ওষুধ কিন্তু এই মিক্সড করে খাওয়াইছিলাম খাবারের সঙ্গে, কারণ আমাদের মুরগির যে কন্ডিশন এবং কন্ডিশন খারাপের কারণে কিন্তু আমরা আবার 10 দিন ওষুধ মিশিয়ে খাওয়ানোর মানে পদক্ষেপ নিয়েছি। এই 10 দিন খাওয়ানোর পরে ইনশাল্লাহ আমাদের মুরগির পুরোপুরি একটা ওজন আইসা পড়বে। মুরগির সঠিক ওজন না হলে কিন্তু মুরগি ডিম পারবে না। আমরা গতকালকে আমাদের এই মুরগিগুলোর ওজন দিয়েছিলাম, আমাদের গড় ওজন হয়েছে প্রায় 1350 গ্রাম করে, আমাদের আরো 300 গ্রাম ওজন লাগবে। তো আমরা সকাল সকালে আমরা ঘুম থেকে উঠে আমাদের ওই ডিম পাড়া মুরগির খামারের কাজ কাম শেষ করে আমরা চলে এসে পড়ছি আমাদের এই পুলেট মুরগির খামারে। তো এই খামারের আজকে আপনাদেরকে সকল আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং আমরা কিভাবে কি করতেছি সবকিছু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমাদের এই খামারে যে কি পরিমাণ জ্বর গিয়েছে, যারা আপনারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তারা কিন্তু ভালোভাবে জানেন যে এইবার আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। আমাদের প্রায় 1200 বাচ্চা তোলা হয়েছিল, 1200 বাচ্চার মধ্যে আমাদের 170টা বাচ্চা মারা গিয়েছে, আমাদের খাঁচাগুলো খালি হয়ে গেছে। তো আমি খামারে ঢুকে আগে আমাদের খামারে লাইটগুলো জ্বালিয়ে নিব। সমস্ত লাইটগুলো জ্বালিয়ে নেওয়ার পরে মোটরটা জুড়ে নিয়েছি। মোটর জুড়ে নিয়ে আমাদের আগে পানি দিয়ে দিতে হবে। আমরা পানির সঙ্গে আজকে খাবো হচ্ছে মাল্টিভিটামিন। টানা 3 দিন মাল্টিভিটামিন খাওয়ানো হবে, তারপরে মূলত অন্য ওষুধ খাওয়ানো হবে। আমাদের এই টানা 10-15 দিন এখন টানা রেগুলার ওষুধ খাইতে হবে, মানে প্রোটিন মুটিন খাওয়ায় মুরগিরা যেভাবে হোক ওজন বাড়াতে হবে। আমাদের গড় ওজন আছে এখন 1350 গ্রাম। আমরা কিন্তু মানে আমাদের মুরগির বয়স আজকে 133 দিন, এই বয়স পর্যন্ত আমরা মুরগি এখন পর্যন্ত ওজন দিই নাই। কিন্তু আজকে গতকালকে আমরা ওজন দিয়েছিলাম, গতকালকে ওজন দেওয়ার পরে দেখি আমরা আমাদের মুরগির গড় ওজন 1300 গ্রাম, 1350 গ্রাম করে আসে। আপনার 1350 গ্রাম ওজন আছে, আরো প্রায় 250-300 গ্রাম ওজন হইলে তেন মুরগির ডিম দেখা দেবে। তো এখন আপনার দুই একটা ডিম দেখা দিতে পারে মুরগির, কিছু মুরগি এখনো ভালো আছে, তো ওই বড় হয়েছে আর কি, ভালোই বড় হয়েছে, কিন্তু দুই একটা ডিম দেখা দিলেও ফুল প্রোডাকশন আসতে অনেক দেরি হবে, কারণ আমাদের মুরগির এখন পর্যন্ত ওজনটা হয় নাই। বয়স ঠিকই হয়েছে কিন্তু ওজনটা আপনার হয় নাই। আজকে আপনার 19 সপ্তাহ চলতেছে, 133 দিন বয়স। তো যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো আমাদের মুরগির যে কন্ডিশন ছিল, খারাপ অবস্থা ছিল, আমাদের মুরগি কিন্তু মোটামুটি ভালো একটা পজিশন আইসে বসে। আমাদের গত সপ্তাহখানিক আগে টানা 10 দিন যে আমরা ওষুধ মিশাই খাইছিলাম, খাবারের সঙ্গে প্রোটিন খাওয়ানো হয়েছিল, খাওয়ানোর কারণে কিন্তু আমাদের মুরগিগুলো ভালো একটা পরিবর্তন হয়েছে। তার জন্য মূলত কিন্তু আমাদের মুরগির কন্ডিশন খারাপ দেখে কিন্তু আমরা আবার টানা 10 দিন খাবারের সঙ্গে ওষুধ মিশাই খাওয়াবো এবং আমাদের খরচটা কিন্তু অনেক বেড়ে গিয়েছে, কারণ খাবারের সঙ্গে ওষুধ মিশাই খাওয়াতে গেলে ঝামেলাও হয় এবং আপনার ওষুধপাতি নিয়ে আসতে অনেক টাকা লাগে। তো যাই হোক, আমি আগে মুরগিগুলোর পানি দিয়ে দেবো। বালতি বুলটি খোলায় নিয়েছি আমি, বালতি বুলটি খোলায় নিয়ে এখন বালতির মধ্যে যে আমাদের এই মাল্টিভিটামিন অ্যামাইনোভিট ওষুধটা দিয়ে দিব।
এই অ্যামাইনোভিটের ওষুধটার উপকার কিন্তু অনেক পরিমাণ বেশি। আমাদের এই যে পুলেট মুরগিগুলো আছে, বাচ্চা মুরগিগুলো আমরা খাওয়াইতেছি, আমাদের এই বাচ্চা মুরগিগুলোর ওজনটা বাড়ানোর জন্য খুব একটা মানে কার্যক্রম করবে এই মাল্টিভিটামিন, এই অ্যামাইনোভিট ওষুধটা। এই অ্যামাইনোভিট ওষুধটা খাইলে আপনার ডিমের প্রোডাকশন বাড়বে। আমাদের এই ডিম তো আর আমাদের ওই ডিম পাড়া মুরগিগুলোর কিন্তু আমরা এটা খাওয়াই। আমাদের যখন ডিম কমে যায় তখন কিন্তু আমরা এই অ্যামাইনোভিটটা খাওয়াই। খাওয়ানোর পরে কিন্তু আমাদের ডিম প্রোডাকশনটা খুব মানে তাড়াতাড়ি বেড়ে যায়। তারপরে আমাদের এই পুলেট মুরগিগুলোর খাওয়ানোর কারণ হচ্ছে আপনার মুরগির মানে খাওয়ার রুচি বাড়বো এবং আপনার মুরগির যে মাংস আছে সেই মুরগির মাংসগুলো আপনার ব্লক সিস্টেম করে আপনার মানে ব্লক সিস্টেম করে বিল্ডিং সিস্টেম করে আপনার ওজনটা দ্রুত বাড়িয়ে দিব। আপনার মাংসগুলা খুব দ্রুত বাড়বো এবং ওজনটা খুব দ্রুত আমরা পাবো দেখে আমরা কিন্তু এই অ্যামাইনোভিট কিন্তু আমাদের এই পুলেট মুরগিগুলোরও খাইতেছি। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু পাল্টিগুলা বইরা নিচে আমরা ওষুধটা সুন্দরভাবে মিক্সড করে নিয়ে কিন্তু ওষুধটা এখন গুলে নিয়েছি। এখন আমাদের মুরগিগুলারে ওষুধের পানি দিয়ে দিব। ওষুধের পানি দিয়ে দেওয়ার পরে এই মাল্টিভিটামিন পানি দেওয়ার পরে মূলত আমরা মুরগিগুলারে খাবার মিশাবো। আমাদের সকালে কাজ করতে অনেক মানে কষ্ট হয়ে যায়। আপনার দুই দুইটা খামার আমি একাই কাজ করি, আর এখানে আপনার খাবার মিশানো লাগে। খাবার মিশানো যে কি পরিমাণ ঝামেলা আপনারা আজকে বুঝতে পারবেন। আজকের ভিডিওটা দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন যে খাবার মিশানোটা কিরকম মানে একটা পেদা পেদা খুব একটা মানে ঝামেলা। আপনার সকালবেলা ডিম পাড়া মুরগির খামারে কাজ শেষ করে হাইরা তারপরে খামারে আসা লাগে। মূলত আমি ফজর নামাজ পড়ার পরে এই খামারে আসি। ওই ডিম পাড়া মুরগির খামারে কাজ করে আসার পরে এই খামারে আস্তে আস্তে প্রায় আমাদের মানে দুই খামারের কাজ শেষ করতে করতে প্রায় আমার 8টার কাছাকাছি বাজে জায়গা, মানে 8টা বাজে না, আপনার 7:45 বাজে জায়গা, 7:30 বাজে, 8টা বাজে। আপনার এই খাবার মিশাতে গেলে আপনার দেরিটা একটু বেশি হয়। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের আজকে খাবার মানে খাওয়ানো হইলো 5 দিন হয়ে গেল। আর 5 দিন খাইলে কিন্তু আমাদের ঝামেলা শেষ। তো এই 5 দিন খাওয়াইলে ইনশাল্লাহ আমাদের মুরগির কন্ডিশন মোটামুটি ভালো হয়ে যাবে এবং আমরা ডিমের প্রোডাকশনটা পেয়ে যাবো ইনশাল্লাহ। ডিমের টাকাটা তো আমরা যখন তখন পেতে পারি, যেহেতু আমাদের মুরগির বয়স আজকে 133 দিন। আপনার ডিমটা আপনার যখন তখন দুই একটা মুরগি পেরে দিতে পারে। দুই একটা মুরগি অনেক আপনার জুটি মুটি হয়েছে। তো আমরা কিন্তু এদিকে সব মুরগিগুলোর পানি দিয়ে দিছি। এদিকে দেখি মুরগির পাত্র আপনার পানির পাত্র একটা মানে হয়ে আছে, ময়লা হয়ে আছে। তার জন্য মূলত আগে পানির পাত্রটাকে ক্ষয় করে নিব, মুছে নিব, সুন্দর করে মুছে তারপরে মূলত এইগুলার পানি দিয়ে দিব। তো পানিটা দিয়ে দেওয়ার পরে মূলত খাবার দিয়ে দিতে হবে। পানি দিতেছি। আর ওই যে আমাদের গতকালকের কিছু বাসি খাবার ওই যে পাইপের মধ্যে আছে, ওই খাবারগুলো আমরা সরাই দিব ইনশাল্লাহ। আপনার বাসি খাবার খাওয়াইলে কিন্তু মুরগি ওই খাবারগুলো গ্যাস হয়ে গেছে, ওই খাবারগুলো খাওয়ানো যাবে না। আপনার রাত্রেবেলা ওই মানে এখন তো আমাদের লাইট অফ হয় সন্ধ্যা, মানে দিনের আলো যতটুকু থাকে ততটুকু পর্যন্ত কিন্তু এই লাইটগুলা জ্বলে এই খামারে। আমরা লাইটিং বাড়াবো, ডাক্তারের সঙ্গে আলোচনা করে তারপরে লাইটিং বাড়াতে হবে। আপনার সামনের সপ্তাহ থেকে হয়তো 10-15 মিনিট বাড়ানো লাগতে পারে, কারণ আপনার এখন কিন্তু মুরগির বয়স 133 দিন, 19 সপ্তাহ চলতেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের সব মুরগিগুলোরে পানি আমরা দিয়ে দিচ্ছি। এখন আমরা দ্রুত করে খাবার মিশাবো, যেহেতু এদিকে দেখেন ফটফট হয়ে গেছে গা, খাবার মিশিয়ে ফেলবো আমরা। এখন এই যে খাবার মিশার জন্য আগে একটা বস্তা, আমরা এক বস্তা খাবার মিশাবো সকালবেলা। খাবারের বস্তার মুখটা আমি খুলে নিয়ে আগে খাবারটা আগে সুন্দর করে ডাইলে আগে সমান করে নিব।
বস্তা ডাইলে আগে সমান করে নিতে হবো, সমান করে নেওয়ার পরে মূলত ওষুধ মিশাইতে হবো। আমি বস্তা ডাইলে ফেলাবো, খুব দ্রুত কাজ করতেছি কারণ আমাদের প্রায় এখন আপনার বাজে গেছে প্রায় 7টার উপরে বাজে গেছে, খাবার মিশাইতে হবে এবং খাবার দিতে হবে মুরগিগুলারে। তো তাড়াতাড়ি করে আমি খাবারটাকে সমান করে নিব। খাবারগুলো সমান করে নেওয়ার পরে মূলত ওষুধ দিয়ে দিব। ওষুধ আমরা কিভাবে মিক্স করি আপনাদেরকে দেখিয়ে দেবো এবং আপনারা একটু জানাবেন যে ওষুধ মিশানি হইলো কিনা। আমরা ছোট মানুষ, আমরা মূলত এভাবে ওষুধ মিশিয়ে মিশিয়ে খাওয়াই আমাদের মুরগিগুলো। আমরা যতদিন পর্যন্ত, আমি যতদিন পর্যন্ত এখানে কাজ করি এরকম ভাবে আমি ওষুধগুলো মিশাই। ওষুধ মিশানি হয় কিনা আপনারা যারা আছেন, বড় ভাইয়েরা আছেন, তারা অবশ্যই জানিয়ে দিবেন যে ওষুধ আমার মিশানি হইলো কিনা। আমি এখন এই যে সমান করে খাবারটা সমান করে ই করে নিছি, বাস করে নিছি। এরপরে এখন এই যে অল্প বালতির মধ্যে অল্প কিছু খাবার নিয়ে নিব। অল্প কিছু খাবার নিয়ে তারপরে মূলত আমাদের যে পাউডার ওষুধগুলো আছে ওই পাউডার ওষুধগুলো মূলত ওই খাবারের সাথে মিশাবো। আমরা এখন আপনাদেরকে দেখিয়ে দেবো কি কি ওষুধ খাওয়াই। তো পি বুস্টারটা আমরা মূলত এই ছোট বোতলটার মধ্যে আমরা পরিমাণ মতো নিয়ে নিছি এবং এই যে আমাদের ভিনেগারটা ওটা কিন্তু আমরা যে আমাদের এই বোতলে আমরা নিয়ে নিছি হাফ লিটার। আর হচ্ছে আপনার এই যে এবিনেক্স প্রোটিন প্লাস, এই ওষুধটা কিন্তু আমরা এই সাদা ওষুধটা কিন্তু আমরা পরিমাণ মতো নিয়ে নিছি। আর জেনডি আর হচ্ছে এবিনেক্স প্রোটিন প্লাস, এই দুইটা ওষুধ আমাদের নতুন আসা হয়েছে। আর হচ্ছে যে আপনার এক্সট্রা যে এমএক্স এক্সট্রা, যে এইটা ওষুধটা দেখতেছেন এমএক্স এক্সট্রা এবং আপনার এবিনেক্স প্রোটিন প্লাস আর জেনডি, এই তিনটা আপনার পাউডার। এই পাউডার তিনটা কিন্তু আমরা খাবারের সাথে ওই আপনার মিশে আগে অল্প কিছু খাবার নিয়ে এই তিনটা ওষুধ আমরা আর কি ওই খাবারের সাথে সুন্দর করে ই করে লাড়াচাড়াতে মিক্স করে তারপর সবগুলা খাবার লগে ছিটিয়ে দিই। আপনার এই খাবারটি খাওয়ানোর পরে কিন্তু এই ওষুধগুলো খাওয়ানোর পরে আমাদের মুরগির রুচি কিন্তু অনেক পরিমাণ বেড়ে গিয়েছে, খাওয়ার রুচিটা আপনার বেড়ে গেছে এবং মুরগি খাবারটা মানে খুব ভালোভাবে খাবারটা খাইতেছে এবং আমাদের ওজনটা কিন্তু আমরা ভালো একটা ওজন পেয়েছি দেখেই আবার কিন্তু এই মুরগিগুলারও এই ওষুধগুলো খাওয়াইতেছি। আপনারা যে পি বুস্টার ওষুধটা যে দেখলেন, এই পি বুস্টার ওষুধটা কিন্তু একটা মাছের তেল দিয়ে তৈরি করা হয়। এই ওষুধগুলো মূলত আমাদের, আমি মানে এই খামারে কাজ করতেছি থেকে, এখানে কাজ করতেছি থেকে আপনার এই ওষুধগুলো আমরা ডিম পাড়ার আগে, আমাদের মুরগিগুলা যখন আপনার ডিম পাড়ার আগে আমরা এই ওষুধগুলা খাওয়াই। এই ওষুধগুলা খাওয়াইলে কিন্তু আপনার ওজনটা খুব দ্রুত বেড়ে যায় এবং ডিমের পার্সেন্টটা খুব তাড়াতাড়ি আমরা পেয়ে যাই। আমি এক কথায় বলি যে ডিম পাড়ার আগে আমরা মূলত এই ওষুধগুলা মানে যতদিন আমি এই খামারে কাজ করি ততদিন থেকে আমরা মানে যতবার আমি দেখতেছি এই ওষুধগুলা কিন্তু আমরা খাওয়াই। ওই পি বুস্টারটা আপনার হচ্ছে ঘন অনেক, ওই 100 মিলি ওষুধ আপনার পুরা ইয়ার লগে মিশান লাগে, কারণ ওটাই আপনার আমরা স্প্রে করে দিই। কারণ ওই 100 মিলি ওষুধ আপনার এত ঘন, আপনার যদি আমি ছিটাই দিই, ছিটাই দেওয়া সম্ভব না, যেখানে পরে ওইখানে লাগিয়ে যায়। তার কারণে মূলত কিন্তু ওই পি বুস্টার ওষুধটা স্প্রে করে দেয়। আর হচ্ছে আপনার যে ভিনেগারটা কিন্তু মানে এক বস্তা খাবার লাগে হাফ লিটার, হাফ লিটার কিন্তু আপনার ওটা খুব সহজেই মানে ছিটাই মিটাই সব খানো দেওয়া যায়। ওটা আপনার আটা না, মানে একটু আপনার মানে একটু হালকা পানির মতো, ওই কারণে কিন্তু ওটা আমরা স্প্রে করি না। হাফ লিটার স্প্রে করতে কিন্তু অনেক সময় লেগে যাবে। তাই আমাদের ওই শুধু পি বুস্টার ওষুধটা আমরা ঘন মাছের তেল দিয়ে বানানো, সামুদ্রিক যে মাছ আছে ওই মাছের তেল দিয়ে এই ওষুধটা বানানো। এই ওষুধটা কিন্তু খুবই একটা কার্যক্রম। আমরা যে ওষুধগুলা খাওয়াইতেছি এই ওষুধগুলা খুবই খুবই কার্যক্রম। এই ওষুধগুলা খাওয়াইলে ইনশাল্লাহ আপনারা যারা লেয়ার মুরগি পালন করেন, ডিম পাড়ার আগে মুরগির অবস্থা কিন্তু খুবই মানে ওজনটা কিন্তু আনার খুব জরুরি এবং মুরগির খাওয়া দাওয়াটা কিন্তু বাড়ার জন্য খুবই মানে এই ওষুধগুলা খাওয়াইলে ইনশাল্লাহ আপনাদের মুরগির যে খাবার রুচিটা বাইরে যাবো এবং আপনার সঠিক বয়সে ডিমগুলা পায়ে যাবেন। তো আমি কিন্তু সুন্দরভাবে আমাদের মুরগিগুলারে খাবারগুলা মিশাই ফেলাইছি। খাবারগুলা মিশাই এখন মুরগিগুলারে খাবার দিয়ে দেবো। আপনার খাবার দিতে দিতে অনেক দেরি হয়ে যায়, এদিকে মুরগি চিল্লাচিল্লি করে। ভাবতেছি আমরা গতকাল মানে খাবারটা গতকালে মিশিয়ে রাখবো, মানে একদিন আগে মিশিয়ে রাখবো, দুপুরবেলা মিশিয়ে রাখবো, সকালবেলা উঠে আলগুস্তে আপনার পানি দিয়ে দেবো, খাবার দিয়ে দেবো, আর মিশানির ঝামেলাটা থাকবে না। তো আলহামদুলিল্লাহ আমাদের খাবারগুলো কিন্তু মিশানো হয়ে গেছে। আমি আবারও বলতেছি, এই ওষুধগুলা খাওয়ানোর পরে কিন্তু আমাদের মুরগির ওজনটা কিন্তু আমরা অনেক পরিমাণ বেড়ে গিয়েছে এবং আমরা 10 দিন কিন্তু এই ওষুধগুলা খাওয়াইছিলাম। আপনার এই শুধু পি বুস্টারটা বাদে, মানে আমরা এর আগে খাওয়াইছিলাম যে ওষুধগুলো আপনাদের কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম, আপনার ভিনেগারটা ছিল, আর ওই যে এমএক্স এক্সটা ছিল, আর হচ্ছে আপনার ওই কি জানি একটা ওষুধ, আচ্ছা আচ্ছা আপনার ওই ওষুধগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। যাই হোক, আপনারা রেগুলার যারা ভিডিও দেখেন তারা কিন্তু ভালো কিছু শিখতে পারবেন, ভালো কিছু জানতে পারবেন। আমরা কিন্তু আপনাদেরকে সবসময় আমাদের খামারে ওই ডিম পাড়া মুরগির খামারে লাভ লস এবং আমাদের এই খামারে কি কি আমরা কি করতেছি সবকিছু আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আপনারা সবাই সবাই আমাদের সাথেই থাকবেন, ইনশাল্লাহ ভালো কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এবং ভালো কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আলহামদুলিল্লাহ আমাদের সব মুরগিগুলার কিন্তু খাবার দেওয়া শেষ হয়ে গেছে। তো খাবার দেওয়ার শেষ পরে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমাদের মুরগিগুলার কি পরিমাণ কন্ডিশন, আপনাদের একটু ঘুরে ঘুরে দেখিয়ে দেবো। এই সকালবেলা আমাদের এক বস্তা খাবার মিশানোর পরে সব মুরগিগুলার খাবার দিয়ে ওই অল্প কিছু খাবার থাকে। দুপুরবেলা আমরা আবার খাবার দিয়ে দেবো। প্রায় মানে সকাল আর দুপুরে আমরা খাবার খাওয়াইতেছি, প্রায় আমাদের মুরগিগুলো খাবার খাইতেছি এখন 70 কেজি। আমাদের আরো 10 কেজি খাবার বাড়াতে পারলে ইনশাল্লাহ আমরা মানে খুব ভালো হইতো। আর 10 কেজি খাবার আমরা যেভাবে হোক মুরগির ঠাইসে ঠাইসে যেভাবে হোক খাওয়ান লাগবো, মুরগির না খাওয়াইলে কিন্তু মুরগির ওজন হবো না। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সব মুরগিগুলোর খাবার পানি দিয়ে দিছি এবং মুরগিগুলো খুব এখন ভালো একটা কন্ডিশনে আছে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমাদের খামারে কিন্তু মুরগিগুলো এখন মারা যায় না। তো মুরগি যদি মারা যায় তাহলে মালিকও আপনার একটু বুঝেন না, মালিকেরও মন মেজাজ ভালো থাকে না, আমারও কিন্তু মন মেজাজ ভালো থাকে না। যখন মুরগি অসুস্থ হয়ে যায় তখন কিন্তু খামারের কাজ কাম অনেক বেড়ে যায়। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমাদের মুরগিগুলো সুস্থ আছে। আর দেখতে পারতেছেন কিছু মুরগি কিন্তু ঝুটি মুটি অনেক বড় হয়ে গেছে, লাল হয়ে গেছে। আপনার এই মুরগিগুলা কিন্তু যখন তখন ডিম পাইরে দিবে। মানে আপনার গড় ওজন আছে 1350 গ্রাম। আপনার এই সময় ওজনটা কিন্তু বাড়ানো খুবই কঠিন। আপনার আরো 300 গ্রাম ওজন বাড়লে, 300 গ্রাম 250 গ্রাম ওজন বাড়লে কিন্তু মুরগি ডিম পাড়া শুরু করে দিব, মানে ডিম মানে প্রোডাকশন খুব দ্রুত বাড়বো। ওজন না হইলে কিন্তু ডিমটা আপনার মানে পারবো না। একটা মুরগির ওজন লাগে 1600 গ্রাম 1700 গ্রাম ওজন হলে কিন্তু মুরগি ডিম পাইরে দিব। তা আলহামদুলিল্লাহ আমাদের 1350 গ্রাম হয়ে গেছে। আর 250 গ্রাম আমরা মুরগির যেভাবে খাইছে ঠাইছে খাওয়াই খাওয়াই খুব দ্রুত ওজন বাড়িয়ে দিব। তো আমাদের খামারের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের খামারে বারাকা দান করে এবং আল্লাহ তাআলা যেন আমার মালিকের ব্যবসা বাণিজ্য বরকত দান করে এবং আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন আমি খুব দ্রুতই আমার স্বপ্নটা পূরণ করতে পারি, আমার নিজের খামারে কাজ করার স্বপ্নটা আমি পূরণ করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।